নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ধর্মের রাজনীতি তৃণমূল করে নাকি বিজেপি করে? ধর্মের রাজনীতি Mamta Banerjee করে নাকি মোদি করে? লাখ টাকার কোশ্চেন, তাই না? তো আপনারা দেখেন মাঝে মধ্যেই Mamta Banerjee ঈদের সময়ে রেড রোডের সেই মসজিদের এইখানে গিয়ে সে নামাজ আদায় করে, আমরা দেখি হিজাব পরে নামাজ আদায় করে, আবার ওইখান থেকে রাজনৈতিক বক্তব্য দেয়। সেটাকে তিনি রাজনীতি বলে মনে করেন না। আমরা দেখি বিভিন্ন সময়ে তিনি দুধেল গাইদের তোয়াজ করেন, হিন্দুদের বিরুদ্ধে কথা বলেন, হিন্দু পূজা পার্বণের বিরুদ্ধে কথা বলেন এবং তার দলের নেতা নেত্রীরা হিন্দু ধর্ম সম্পর্কে, হিন্দুদের পূজা পার্বণ নিয়ে নানান কথা বলেন। শিবলিঙ্গের মধ্যে কন্ডম পরিয়ে দেন অথবা কালীর মূর্তিতে কালীর মুখে সিগারেট ধরিয়ে দেন, এরকম ঘটনা আমরা দেখি। তারপরেও তিনি কথা বলেন না, কিন্তু দুধেল গাইদের সম্পর্কে যখন কেউ কোনো কথা বলে তখন তিনি Mamta Banerjee তেলে বেগুনে জ্বলে ওঠেন, আবার বলেন বিজেপি নাকি ধর্মের রাজনীতি করে। সম্প্রতি আপনারা দেখেছেন এই লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের সেই ইমাম পরিষদ ইমাম পরিষদ প্রকাশ্যে একটি সার্কুলার জারি করেছে। সেখানে তারা বলেছে যে বিজেপিকে হটাও, তৃণমূলকে ভোট দাও। তো এইটাকে তিনি রাজনীতি বলে মনে করেন না, এটা কোনো রাজনীতি না, তাই না? তো সম্প্রতি Mamta Banerjee ভারত সেবাশ্রম এবং রামকৃষ্ণ মিশন, ইসকন এই তিনটি সংগঠনকে তোপ দেগেছেন, কারণ এই সংগঠনের সাধু সন্তরা নাকি, মহারাজরা নাকি তৃণমূলের বিরুদ্ধে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছে এবং তিনি বেছে নিয়েছেন কার্তিক মহারাজ, ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজকে। তাকে কড়া ভাষায় আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম নিয়ে সমালোচনা করেছেন। মুখ্যমন্ত্রীর সমালোচনার পাল্টা হিসাবে আপনারা শুনেছেন হয়তো যে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi সেই মহারাজের পাশে দাঁড়িয়েছেন এবং নিন্দা করেছেন মুখ্যমন্ত্রীর মন্তব্যের। এই যে এত কিছু হচ্ছে যেই ব্যক্তিটিকে নিয়ে, তিনিও কিন্তু কম যাননি, তিনি আবার বোমা ফাটিয়ে দিয়েছেন। তিনি বলেছেন বিজেপি তো বটেই, তৃণমূলের তরফেও তাকে এই নির্বাচনে প্রার্থী করার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি রাজি হননি। অর্থাৎ দর্শক, তৃণমূল তাকে রাজনীতি করার জন্য মাঠে নামাতে না পেরে এখন উল্টো গীবত গাইছে যে তিনি নাকি মানে ধর্মের নামে রাজনীতি করতেছেন। তো এই নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি খুবই গরম। Shuvendu অধিকারী তোপ দেগেছেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবং একইভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তিনি বলেছেন যে সন্ন্যাসীদের হুমকি, সাধু সন্তদের হুমকি, মমতা এত সাহস পান কি করে? তিনি বলেছেন যে হিন্দু সন্ন্যাসীদের অপমান করার সাহস তৃণমূল নেত্রী কোথা থেকে পেলেন, এমন প্রশ্ন তুলে পুরুলিয়ার সভা থেকে আক্রমণ শানান প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি সরাসরি মমতার মন্তব্যের জবাব ভোটের মাধ্যমে দিতে বলেন। পুরুলিয়ায় মোদী বলেন, বাংলার সেবা সংস্কৃতির প্রতি যারা কোনো শ্রদ্ধা রাখে না তাদের আপনাদের ভোট শক্তি দিয়ে এমন সাজা দিতে হবে যাতে ওরা কখনো আমাদের সন্ত মহন্ত মহাপুরুষদের অপমান করতে না পারে। পুরুলিয়ার পরে বিষ্ণুপুরে সভা করেন মোদী এবং সেখানে এই বিষয়ে আরও কড়া মন্তব্য করেন। তিনি বলেন, আমি সরাসরি বলছি, মুসলিম কট্টরবাদীদের খুশি করতেই তৃণমূল হিন্দু সন্ত্রাসীদের আক্রমণ করছে, খারাপ খারাপ কথা বলছে। শনিবার আরামবাগ লোকসভা কেন্দ্রের গোঘাটে সভা ছিল মমতার। সেই মঞ্চে সিপিএম জমানায় গোঘাটে সন্ত্রাসের প্রসঙ্গ উত্থাপন করে সিপিএমের হাতে আক্রান্তদের সাহায্যার্থে কামারপুকুরের রামকৃষ্ণ মিশনের ভূমিকার প্রশংসা করেন মমতা। একই সঙ্গে এখনকার সন্তুদের একাংশের ভূমিকা নিয়ে সমালোচনাও করেন তিনি। মমতা বলেন, সব সাধু সমান হয় না, সব স্বজন সমান হয় না, আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেকদিন ধরে কার্তিক মহারাজ, ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, আমার শ্রদ্ধার্ঘের তালিকায় তারা দীর্ঘদিন ধরে আছে। কিন্তু যে লোকটি বলে তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসতে দেব না, সেই লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ সে ডাইরেক্ট পলিটিক্স করে দেশটার সর্বনাশ করছে। প্রসঙ্গত, কার্তিক মহারাজ ওরফে স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ ভারত সেবাশ্রম সংঘের ট্রাস্টি সদস্য। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় সংঘের যে শাখা রয়েছে সেটিকে কেন্দ্র করে তিনি বিভিন্ন সেবামূলক কাজ করেন। কলকাতায় ব্রিগেডে গীতা পাঠের অনুষ্ঠানের অন্যতম আয়োজক ছিলেন তিনি। মমতার মন্তব্যের পরে কার্তিক মহারাজ বলেন, যেটা বলা হয়েছে সেটা অপমানজনক, আমি খুব তাড়াতাড়ি মানহানির মামলা করব। শনিবার মমতা শুধু রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘকেই আক্রমণ করেননি, তার মুখে কৃষ্ণ অনুগামীদের আন্তর্জাতিক সংস্থা ইসকনের কথাও আসে।
কোন কোন প্রতিষ্ঠানের কারা রাজনৈতিকভাবে পক্ষপাতিত্ব করছেন তাদের তিনি চিহ্নিত করেছেন বলেও দাবি করেন মমতা। তিনি বলেন, আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন। আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন রয়েছে, আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল আপনাদের অস্তিত্ব নিয়ে, স্বাধিকার নিয়ে, তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম। মা বোনেরা আসতো, তারা তরকারি কেটে দিত, সিপিএম কিন্তু আপনাদের কাজ করতে দিত না। এর পাশাপাশি মমতা বলেন, ইসকনকে সাতশো একর জমি দিয়েছি, ইসকনের একটি মিশন আর মন্দির আছে, দিল্লি থেকে নির্দেশ এসেছে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। দিল্লির আজ্ঞাবহ হিসাবে মহারাজদের একাংশ কাজ করছেন বলে অভিযোগ করেছে মমতা। তৃণমূলের সর্বময় নেত্রী বলেন, দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য। কেন করবে সাধু সন্তরা এই কাজ? রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, ওদের কাছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওদের যারা মেম্বার হয়, দীক্ষা নেয়, তারা আছে, তাদের আমি ভালোবাসতে পারি, আমি দীক্ষা নিতে পারি, কিন্তু রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনোদিনও, এটা আমি জানি, তাহলে আমি অন্যকে কেন ভোট দিতে বলবো? মমতা আরও বলেন, কেউ কেউ ভায়োলেট করছে, সবাই নয়, কিন্তু মনে রাখবেন স্বামী বিবেকানন্দের বাড়িটাই থাকতো না আপনাদের এই মেয়েটা যদি না থাকতো। মমতার বক্তব্যের পরপরই বিরোধী দল নেতা Shuvendu অধিকারী বলেন, ইমামেরা আবেদন করতে পারেন আর কার্তিক মহারাজ প্রতিবাদ করলে অসুবিধা। বিজেপির কোনো মঞ্চে তারা ছিলেন না, তারা এখানে সনাতন হিন্দুদের ওপর আক্রমণের প্রতিবাদ করেন। পাশাপাশি Shuvendu মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বিদ্বেষমূলক মন্তব্যের প্রসঙ্গ টানেন। তার কথায়, বিজেপি নূপুর শর্মাকে সাসপেন্ড করে আর উনি হুমায়ুন কবিরের কথা চুপ করে শোনেন। আপনারা জানেন যে কিছুদিন আগে হুমায়ুন কবির বলেছিল যে মুর্শিদাবাদে নাকি সত্তর পার্সেন্ট মুসলমান, তারা ইচ্ছা করলে তিরিশ পার্সেন্ট হিন্দুকে ভাগীরথী নদীতে চুবাতে পারবে, এরকম কথা বলেছিলেন। তো প্রধানমন্ত্রী Narendra Modi এই সাধু সন্তদের নিয়ে এই মন্তব্যকে, মমতার এই মন্তব্যকে খুবই গম্ভীর বিষয় বলে উল্লেখ করেন। তিনি বলেন যে স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্মসভায় গিয়ে অনেকের সমালোচনার মুখে পড়েছিলেন, কিন্তু তৃণমূল সরকার এবার সব মাত্রা পার করে দিয়েছে। আজ দেশে এবং বিদেশে খ্যাত ইস্কন, স্বামী বিবেকানন্দের বানানো রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রম সংঘ, যাদের সেবা এবং সৎ কাজের জন্য গোটা দুনিয়া জানে, ভারতের নাম উজ্জ্বল করে, কিন্তু আজ বাংলার মুখ্যমন্ত্রী রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের প্রকাশ্যে হুমকি দিচ্ছেন, মঞ্চ থেকে চ্যালেঞ্জ করছেন। মোদি এই তিনটি সম্পর্কে আরও বলেন, গোটা দুনিয়ায় এই সংস্থাগুলির সঙ্গে যুক্ত লাখ লাখ অনুরাগী রয়েছেন। এইসব সংগঠনের একমাত্র লক্ষ্য মানুষের সেবা করা। এরপরেই তিনি গলার জাজ বাড়িয়ে বলেন, বাংলার সরকার তাদের দিকে আঙ্গুল তুলছে, নাম না করে হুমকি দিচ্ছে। এতটা হিম্মত শুধু নিজেদের ভোট ব্যাংককে খুশি করার জন্য। নিজেদের স্বার্থে তৃণমূল এত নিচু স্তরে নেমে গিয়েছে। বাংলার মানুষের কথা মাথায় নেই, লাখ লাখ মানুষের আবেগের কথা মাথায় নেই। এরপর মোদি তিনটি প্রতিষ্ঠানের প্রবক্তাদের নাম উল্লেখ করে বলেন, ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, স্বামী বিবেকানন্দ এবং স্বামী প্রণবানন্দের মতো আধ্যাত্মিক গুরুদের অপমান এই দেশ কখনো সহ্য করবে না। এমন সরকার যে বাংলার সেবা সংস্কৃতির প্রতি কোনো শ্রদ্ধা রাখে না, তাদেরকে আপনাদের ভোট শক্তি দিয়ে এমন সাজা দিতে হবে যাতে ওরা কখনো আমাদের সন্ত মহন্ত মহাপুরুষদের অপমান করতে না পারে। তো দর্শক, আপনারা দেখুন যে মমতা আসলেই কত নিচে নেমে যেতে পারে। তিনি নাকি লিস্ট রাখেন, যে তিনি নাকি আইডেন্টিফাই করে রেখেছেন কারা কারা এগুলি করেছে। এগুলি কিন্তু হুমকি, এগুলি তারা কিন্তু রাজ্যের পাওয়ারটা দেখাচ্ছে, তাদের প্রশাসনিক পাওয়ারটা কিন্তু দেখাচ্ছে। আমরা এই এই বিভিন্ন ক্যান্ডিডেটের মুখেও কিন্তু এগুলি শুনি যে কেন্দ্রীয় বাহিনী কতদিন থাকবে, এরপরে তো আমাদের আন্ডারেই থাকবে। তার মানে এই যাদের পুলিশ বাহিনী হয়েছে তাদের ভাই ব্রাদার আর কি, তাদের বাপের সম্পত্তি, তারা যেইভাবে বলবে সেইভাবেই জনগণকে ঠেঙ্গানি দেবে এবং তাতে করে এই থেকে সাধু সন্তরাও কিন্তু বাদ পড়বে না। সেটাই সেই মেসেজটাই দিতে চাচ্ছে যে হয় তৃণমূল করো, নাইলে খবর আছে, এই ইলেকশন শেষ হলেই কিন্তু আমরা আবার সরকার চালাবো, পুলিশ আমাদের কথায় উঠবে বসবে এবং তোমাদের খবর করে দেব। তো এই বাংলার অবস্থা এবং এই বাংলায় তারা কি করে জনগণের কাছে যায় ভোট চাইতে, আশ্চর্য। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।